আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে একটি সুন্দর বাড়ির ডিজাইন দেখাতে যাচ্ছি, যা আশা করি আপনাদের অনেকের ভালো লাগবে। এই ডিজাইনটি আমাদের এক বন্ধুর অনুরোধে তৈরি করা হয়েছিল। বাড়িটিতে মোট চারটি বেডরুম থাকবে। ডিজাইনটি বর্তমানে সাদা রঙে দেখানো হচ্ছে, তবে আপনারা নিজেদের পছন্দমতো যে কোনো রং ব্যবহার করতে পারবেন। বাড়িটির ভেতরে প্রবেশ করলে যেই ডিজাইন দেখা যাবে, প্রথমে ড্রয়িং রুম, ডান দিকে দুটি এবং পেছনে আরও দুটি, মোট চারটি বেডরুম। একটি বেডরুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট রয়েছে। মাঝখানে থাকবে কিচেন এবং ডাইনিংয়ের স্থান। একটি কমন টয়লেট এবং একটি কর্নারে সিঁড়ি রয়েছে। এই ডিজাইনটি যারা প্রায় এক হাজার ছয়শো স্কোয়ার ফিটে বাড়ি তৈরি করতে চান, তাদের জন্য খুবই উপযুক্ত। ফ্লোর প্ল্যানে চারটি বেডরুম, একটি অ্যাটাচড টয়লেট, ড্রয়িং রুম, ডাইনিং, কমন টয়লেট, সিঁড়ি এবং কিচেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বাড়িটির মাপ হল চল্লিশ ফিট বাই চল্লিশ ফিট। যাদের প্রায় চার শতক জমি আছে, তারা এই নকশাটি ব্যবহার করে বাড়ি নির্মাণ করতে পারেন। প্রতিটি রুমের সাইজ বেশ বড় রাখা হয়েছে। এই বাড়িটি নির্মাণ করতে গেলে মোট চৌত্রিশ লক্ষ টাকার উপরে খরচ হবে। যদি আপনারা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতে চান, তবে আনুমানিক আটত্রিশ লক্ষ টাকার উপরে খরচ পড়তে পারে। আশা করছি আপনাদের ডিজাইনটি ভালো লেগেছে। ডিজাইনটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।